তারা শুধু মা বাবা নয়, ওরাই আমাদের পৃথিবী। আমরা বড় হতে হতে ভুলে যাই যারা আমাদের বড় করেছে, তারা আজও আমাদের জন্য অপেক্ষা করে। মা বাবা কখনো বলবেন না আমাদেরকে একটু সময় দাও, কিন্তু তারা প্রতিদিন অপেক্ষা করেন শুধু তোমার মুখ থেকে তোমার একটু সফলতার গল্প শোনার জন্য। আমরা ব্যস্ত, আমরা ক্লান্ত, কিন্তু ওদের জীবনের একমাত্র আনন্দ আমরাই, সেটা বুঝতে পারি, কিন্তু প্রায়ও দেরি হয়ে যায়। একটা ফোন, কিছুটা সময়, কিংবা এক কাপ চা একসাথে খাওয়া, এতটুকু চায় আপনার মা বাবারা। মা বাবা সবকিছু বুঝেও চুপ থাকেন, কারণ তারা জানেন তুমি একটা ভালো জীবন গড়ার চেষ্টা করছো। কিন্তু তার মানে এই না তুমি ভুলে যাও যারা তোমার জীবনটা বানিয়েছিল। আজ সময় থাকলে তাদের সাথে কথা বলো, তাদের নিয়ে হাঁটো, তাদের নিয়ে কিছুটা গল্প করো, কারণ একদিন শুধু ছবিগুলো থাকবে, মানুষগুলো আর থাকবে না। সময় দিন যতটা পারেন, কারণ মা বাবার ভালোবাসার বদলে কিছুই পাওয়া যায় না। আজই মা বাবার সাথে যোগাযোগ করুন, ফোন করুন, সময় দিন, তাদের সাথেই অবসর সময় বাকি সময়টা কাটান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। সালাম আলাইকুম।